বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দীর্ঘ ১০ বছর পর যুক্তরাজ্যের লন্ডনে পরিবারের সঙ্গে ঈদ উদযাপন করবেন। ২০১৫ সালের পর আবার ছেলে, পুত্রবধূ ও নাতি নাতনিদের সঙ্গে ঈদ করছেন তিনি। মাঝের বছরগুলো খালেদা জিয়া দীর্ঘদিন কারাবরণ করেছেন। এর মধ্যে প্রায় আড়াই বছর পুরান ঢাকায় নাজিমুদ্দিন রোডের পরিত্যক্ত কারাগারে দুঃসহ জীবন কাটিয়েছেন। এরপর গুলশানের ভাড়া বাসা ফিরোজাতে অন্তরীণ ছিলেন আরও প্রায় ৪ বছর। দলের একটি সূত্র জানায়, খালেদা জিয়া ২০১৫ সালে যখন লন্ডনে ঈদুল আজহা উদযাপন করেন, তখন তার বড় ছেলে তারেক রহমান, তার স্ত্রী, সন্তানেরা সঙ্গে ছিলেন। ছিলেন ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী সন্তানেরাও। কোকোর মৃত্যুর পর সেটি ছিল জিয়া পরিবারের জন্য এক দুঃসহ স্মৃতিময় ঈদ। গত কয়েক বছরের তুলনায় এখন খালেদা জিয়ার শারীরিক অবস্থা বেশ ভালো। তাই পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে এবারের ঈদ জিয়া পরিবারের জন্য অন্যরকম হবে। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেন, ঈদ মানে পরিবারের সঙ্গে আনন্দ উদযাপন। আওয়ামী লীগ সরকারের কারণে তা হয়নি। এবার জিয়া পরিবার একসঙ্গে ঈদ করবে, সেটা দেশবাসী ও বিএনপির নেতাকর্মীদের জন্য আনন্দের বিষয়। দলের নেতারা জানান, খালেদা জিয়া ঈদের পর বাংলাদেশে ফেরার ইচ্ছা প্রকাশ করেছেন। আগামী এপ্রিলের মাঝামাঝি তার দেশে ফেরার কথা। লন্ডনে যাওয়ার সময় কাতারের আমির বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য বিশেষায়িত এয়ার অ্যাম্বুলেন্স সরবরাহ করেছিলেন। উন্নত চিকিৎসার জন্য গত জানুয়ারি মাসে লন্ডনে আসেন বেগম খালেদা জিয়া। ৮ থেকে ২৪শে জানুয়ারি পর্যন্ত তিনি লন্ডনের the clinic হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। এরপর তারেক রহমানের বাসা থেকে চিকিৎসা নিচ্ছেন। বাসায় ফেরার পর গত ২ মাসে খালেদা জিয়াকে আর হাসপাতালে নিতে হয়নি। কোনো পরীক্ষার প্রয়োজন হলে তা লন্ডন ক্লিনিকের চিকিৎসক ও বিশেষজ্ঞরা বাসায় গিয়ে তার স্বাস্থ্যের পরীক্ষা করছেন। ৭৯ বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে liver cirrhosis, kidney, heart, diabetics, arthritis সহ শারীরিক নানা অসুস্থতায় ভুগছেন। অধ্যাপক ডক্টর AZM Zahid Hossain জানান, লন্ডন ক্লিনিকের অধ্যাপক প্যাট্রিক কেনেডি ও জেফার ক্রসের অধীনে বাসায় থেকে চিকিৎসা নিচ্ছেন সাবেক এই প্রধানমন্ত্রী। এছাড়া তার চিকিৎসায় গঠিত মেডিকেল টিমের সদস্যরা সার্বক্ষণিকভাবে খোঁজখবর নিচ্ছেন এবং প্রয়োজনীয় চিকিৎসা দিচ্ছেন। খালেদা জিয়া কবে দেশে ফিরতে পারেন এমন প্রশ্নের জবাবে ডক্টর জাহিদ হোসেন বলেন, ঈদের পর তার চিকিৎসায় গঠিত মেডিকেল টিমের পরামর্শে তিনি এপ্রিলের যে কোনো দিন দেশে ফিরতে পারেন। তবে পুরো বিষয়টি মেডিকেল টিমের অনুমতির উপর নির্ভর করছে। তারেক রহমানও শীঘ্রই দেশে ফিরবেন বলে জানিয়েছেন তিনি। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।